নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। শনির সাড়েসাতি শুভ নাকি অশুভ? কণ্টক শনিটাই বা কী, বা কণ্টক শনি কি সত্যি ভয়ঙ্কর? আমরা শুনে থাকি, অনেকেই হয়তো শুনেছি, সবাই হয়তো শোনেননি। তো দু হাজার পঁচিশে কোন রাশির উপর কিন্তু প্রভাব পড়তে পারে এই দুটি জিনিসের, শনির সাড়েসাতি নাকি কণ্টক শনি, সেটা আজকে আজকে আমরা আলোচনা করব। এবং এই যে শনির সাড়েসাতি কবে হবে বা এই কণ্টক শনিটা কী, এইগুলো কিন্তু আমরা জানবো। সেইটার মধ্যে কিন্তু আমি একটা জিনিস আরও বলতে চাই যে এই যে আমরা ডিটেল যে আলোচনাটা করবো এই শনির সাড়েসাতি নাকি কণ্টক শনি, তো এর কিন্তু আজকে এটা করব যে কোনো রাশির আমি শুধু নাম বলে দেবো, আমি শুধু এইগুলোর ডিটেলস আলোচনা করব যে শনির সাড়েসাতি আর কণ্টক শনিটা কী, এটা ডিটেল আলোচনা করব এবং কোন রাশির কোন ঘরে কোথায় অবস্থান করলে কি হয় না হয় এগুলো আলোচনা করব ওভারঅল একটা। কিন্তু সেখানে আমি শুধু রাশিগুলোর নাম কিন্তু শুধু বলে দেবো এবং কবে হবে কখন হবে এগুলো আমি শুধু সব আলোচনা করব। কিন্তু এর যে ডিটেলটা, এর ডিটেল কিন্তু আমি অলরেডি আলোচনা করেছি, আপনারা হয়তো অনেকেই শুনেছেন, অনেকেই হয়তো শোনেননি, এখনও শোনেননি। তো আমার চ্যানেলে এই ভিডিওটা শেষে গিয়ে নিচের দিকে দেখবেন বেশ কিছু কিন্তু এরকম শনির নিয়ে ভিডিও করা আছে, যেখানে কিন্তু এইগুলো আলাদা আলাদাভাবে আলোচনা করা আছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শনিকে আলোচনা করা আছে। কারণ আমরা জানি শনি কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট আমাদের লাইফে, যত গ্রহ নক্ষত্রই থাকুক না কেন আলটিমেট কথা বলে কিন্তু শনি আমাদের জীবনে। তাই শনিদেব কখন কোথায় কি হচ্ছে না হচ্ছে আমাদের সব সময় একদম নখদর্পণে থাকা উচিত। তো আজকে আমাদের এই আলোচনার বিষয়বস্তুতে যাওয়ার আগে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা আমার চ্যানেলে কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিও নিয়মিত দেখছেন, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। কারণ আপনি জানেন যে এই হাজার হাজার চ্যানেলের মাঝখানে কিন্তু এই চ্যানেলটা কখন আপনার থেকে মিস হয়ে যাবে আপনি কিন্তু নিজেও জানতে পারবেন না। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে কিন্তু প্রতিটা ভিডিও, এরকম ধরনের প্রতিটা ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশান কিন্তু আপনার কাছে সময় মতন পৌঁছে যাবে। তার সাথে সাথে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে কিছু প্রশ্ন থাকলে জানাবেন, কমেন্টে যদি আপনার কোনো মতামত থাকে সেগুলোও জানাবেন, তাহলে কিন্তু আমি বিস্তারিত সেগুলো নিয়ে আলোচনা করতে পারবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে, বা আপনাকে কমেন্টের মাধ্যমে কিন্তু আমি উত্তর দিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনার যদি কিছু জানার থাকে। আর অবশ্যই আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন, কারণ এই ভিডিওটা কিন্তু সবার জন্য, তাই সবাইকে শেয়ার করে দিন, সবার কাছে পৌঁছে দিন, কারণ আপনার কাছে মানুষরাও যাতে ভালো থাকে আপনি নিশ্চয়ই সেটাই চাইবেন। তো আপনার হাত ধরে তাদের যাতে একটু ভালো হয়, তাদের যাতে একটু উন্নতি হয়, আপনি তার সেই কাজটা একটু যদি করে দেন তাহলে খুবই ভালো হয়। আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকুন, এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, কারণ এই ভিডিওটা কিন্তু একদম প্রথম থেকে শেষ অবধি কিন্তু একদম ইনফরমেশানে ভর্তি একদম। তাই এই ভিডিওটা যদি একদম মিস করা চলবে না আজকে। আর অনেক অনেক শেয়ার করে দিন, ফেসবুক হোয়াটসঅ্যাপে সবার সাথে শেয়ার করে দিন, আপনার সব বন্ধুবান্ধবদের কাছে মানুষ যারা আছে তাদের সাথে। তো চলুন শুরু করা যায় আজকে আমাদের যে আলোচনার বিষয়, শনির সাড়েসাতি শুভ না অশুভ, আর কণ্টক শনি কতটা ভয়ঙ্কর, নাকি সত্যিই কি ভয়ঙ্কর নাকি এটা আমরা ভাবি, তো এটা যে আমাদের আলোচনার বিষয়। এবং দু হাজার পঁচিশে কোন রাশির উপর কিন্তু প্রভাব পড়তে চলেছে। শনি কিন্তু বারোটি রাশিকেই প্রথমে আমি আলোচনা করব কণ্টক শনিটা নিয়ে, তারপর আসছি সাড়ে সাতিতে। তো এই শনি কিন্তু বারোটা রাশিকে পূর্ণ আবর্তন করতে সময় নেয় কম বেশি তিরিশ বছর। বারোটি স্থানের বেশিরভাগ স্থানেই কিন্তু শনি অশুভ ফল দান করে থাকে, অর্থাৎ এই আবর্তে তিরিশ বছরের বেশিরভাগ সময় শনি কিন্তু অশুভ ফল দান করে। বারোটি স্থানের মধ্যে অষ্টম স্থানে অবস্থানকালেই কালের আড়াই বছর সময় শনি গ্রহের কারণে বিভিন্ন প্রকার ঝামেলা, যন্ত্রণা, দুঃখ, কষ্ট, পীড়া, বিভিন্ন রকমের বাধা বিপত্তি কিন্তু ঘটে থাকে। এই সময়কালে কিন্তু খুব যন্ত্রণাদায়ক হয়ে থাকে কিছু রাশির জাতক জাতিকাদের, তবে সেটি রাশির উপর নির্ভর করে। এই কারণে শনির অষ্টম স্থানকে আমরা কাঁটার সাথে তুলনা করি তুলনা করি যে মুনি ঋষি এই কালকে কণ্টক বা কাঁটা শনি বলেছেন। জ্যোতিষশাস্ত্র বা আমাদের পুরাণে কিন্তু বা মুনি ঋষিরা এটাই বলে গেছেন। শনির এই বিশেষ দৃষ্টির কারণে কিন্তু শনি যেই ক্ষেত্রে অবস্থান করে সেই ক্ষেত্রে ছাড়াও তিনটি ক্ষেত্রে কিন্তু দৃষ্টি প্রদান করে থাকে। এর ফলে রাশিচক্রের চারটি ক্ষেত্রে কিন্তু প্রভাবিত করে। অষ্টম স্থানকালে শনির অষ্টম, দ্বিতীয়, পঞ্চম এবং দশম স্থানে কিন্তু প্রভাবিত করে রাশির জাতক জাতিকাদের। এবং গোচরকালে জন্ম রাশির থেকে গোচরকালে যখন শুরু হচ্ছে রাশির, তখন থেকে চতুর্থে শনির অবস্থানকে অর্ধ অষ্টম শনি বা অর্ধকণ্টক শনি কিন্তু বলে। শনির এই চতুর্থে কিন্তু অবস্থানের কারণে চতুর্থ ছাড়াও ষষ্ঠ, দশম এবং চন্দ্রম চন্দ্র রাশির স্থানে কিন্তু প্রভাবিত করে প্রভাবিত করে শনি। আরেকবার বলছি জিনিসটা, শনির চতুর্থ অবস্থানের কারণে চতুর্থ ছাড়াও কিন্তু ষষ্ঠ, দশম এবং চন্দ্র রাশির স্থান পরিবর প্রভাবিত করে। এই কারণে শনির চতুর্থ অবস্থানকে কাঁটার সাথে তুলনা করে মুনি ঋষিগণ অর্ধকণ্টক শনি বা অর্ধকণ্টক শনিতে যেটা কুপ্রভাব কিন্তু আমরা বলি যে কণ্টক শনির মতো কষ্টদায়ক না হলেও জীবনে কুপ্রভাব কিন্তু ফেলে। কারণ অর্ধ শনিতে কিন্তু যে আপনার যে মানে কষ্টটা থাকবে, কিন্তু কণ্টক মানে পুরোপুরি যেটা আর কি কণ্টক শনির মতন অতটা কষ্টদায়ক ফেলে না, কিন্তু কুপ্রভাব থাকে একটা। কবে আসছে এই সময়টা? কারণ অনেকের কাছে কিন্তু এই যে মার্চের কিন্তু শেষের দিকে কিন্তু শনির একটা পরিবর্তন হচ্ছে। তো এই মার্চে যে শনির যে পরিবর্তন হচ্ছে তা তার ফলে কিন্তু অনেক রাশির জন্য বিভিন্ন রাশির জন্য বিভিন্ন রকম, কারোর কাছে কণ্টক, কারোর কাছে অর্ধকণ্টক, কারোর কাছে সাড়ে সাতি, কারোর কাছে গোচর, এই বিভিন্ন রকম রাশির কাছে বিভিন্ন রকমভাবে এরা আসবে। আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ ভারতীয় সময় রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে শনি রাশির পরিবর্তন করে মীন রাশিতে গমন করবে। শনি রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে শুরু হবে সিংহ রাশির কর্কট সিংহ রাশির কণ্টক শনি এবং কর্কট রাশির কিন্তু লোকেরা কণ্টক শনি থেকে মুক্তি পাবে। আমি যেটা বললাম যে এই উনত্রিশ তারিখে যে পরিবর্তনটা হবে শনির, অনেকের কাছে অনেক রকম জিনিস হবে। তো অবশ্যই শনি মানে সিংহ রাশির কিন্তু আমি খুব খুব সাবধান থাকতে বলছি। এর জন্য কিন্তু আলাদা ভিডিও করা আছে, সেটা গিয়ে আপনি দেখে নিন। এই ভিডিও শেষে গিয়ে অন্য যেখানে আমি ডিটেলস আলোচনা করেছি সেটা একবার দেখে নিন। তো সিংহ রাশির জন্য আমি বলবো খুব সাবধান, কিন্তু কর্কট রাশির লোকেরা একটু স্বস্তি পাবে, কারণ কণ্টক শনি থেকে তারা মুক্তি পেতে চলেছে। শনির এই রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু হবে শুরু হবে ধনু রাশির অর্ধকণ্টক শনি, অর্থাৎ ধনু রাশিতেও কিন্তু একটু সাবধান থাকতে হচ্ছে। বৃশ্চিক রাশির অর্ধকণ্টক শনির যন্ত্রণা থেকে মুক্তি পেতে চলেছে, অর্থাৎ বৃশ্চিক রাশি কিন্তু বেঁচে গেল। এবং গ্রহের অবস্থান পার্থক্য, গ্রহের যে অবস্থান থাকছে তার পার্থক্য যে থাকছে তার প্রাপ্ত ফল কিন্তু পরিবর্তন কিছু হবেই, অর্থাৎ কিছু ভালো অবশ্যই হতে চলেছে। সেটা কিন্তু আমি যেটা বললাম যে আমার যে অন্য ভিডিওগুলো আছে সেখানে একটু শনির ভিডিওগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন। এবারে আসছি আমি সাড়ে সাতিতে। শনি সাড়ে সাতি কালটা কি, দু হাজার পঁচিশ সালে কখন শুরু হচ্ছে এবং কোন কোন রাশির ওপর কীভাবে প্রভাব পড়ছে এবং কোন রাশির কোন পর্যায়ে এটা হবে সেটা আমি আলোচনা করব। শনি সাড়ে সাতি কথাটি আমরা কিন্তু কম বেশি সকলেই পরিচিত, আমাদের অনেকের জীবনে এসছে, অনেকের জীবনে চলে গেছে, অনেকের জীবনে হয়তো আছে। সাধারণত মানুষের কাছে সাড়ে সাতি ভয় বা আতঙ্কের সৃষ্টি একটা শব্দ হলেও বিষয়টা কিন্তু তেমন ভয়ঙ্কর নয়। ওই জন্য আমি কিন্তু প্রশ্নে এটাই লিখেছি যে শনি সাড়ে সাতি কি শুভ? হ্যাঁ, নিশ্চয়ই শুভ। কিছু রাশির জন্য ভালো, কিছু রাশির জন্য খারাপ। খারাপ যখনই হয় ভাববেন আপনার কর্মফল কিন্তু আপনাকে এটা ভোগাচ্ছে।
কারণ শনিদেব আপনার কর্মের ফল দেয়, কর্মফলদাতা উনি। তাই শনি ধীর গ্রহ, গতিসম্পন্ন গ্রহ, প্রত্যেক রাশিকে কম বেশি দু বছর ছ মাস অবস্থান করে। চন্দ্র রাশির দ্বাদশে চন্দ্র রাশিতে এবং চন্দ্রের রাশির দ্বিতীয় শনির অবস্থানে সাড়ে সাত বছর সময়কালে শনির সাড়ে সাতি বলে। শনির সাড়ে সাতি মানেই যে শুধু অশুভ তেমনটা কিন্তু নয়। শনির সাড়ে সাতির প্রভাব এই সাড়ে সাত বছরে মানুষকে উন্নতির চরম শিখরে পৌঁছে দিতে পারে, বা এমনও মানুষ দেখা গেছে, এমন অনেক মানুষদের আছে যে শনির সাড়ে সাতি তার জীবন মানে আমূল পাল্টে দিয়েছে, মানে একদম বিশাল ব্যাপার, চাকরি বাকরি, পড়াশুনো, ব্যবসা, মানে দারুণ তার উন্নতি। সাড়ে সাতিতে কারা শুভ অশুভ ফল পাবে তা নির্ভর করে সেই ব্যক্তির রাশি, লগ্ন, দশা, অন্তর্দশা, জন্মছকে গ্রহের অবস্থানে, কর্মফল ইত্যাদির ওপর। আমি যেটা প্রথমে বললাম যে কর্মফল কিন্তু আলটিমেট আপনার। আপনি যদি আজ খারাপ কিছু করেন, ভুল কিছু করেন, তাহলে কিন্তু সেটা আপনার যে কর্মফল সেটা আপনাকে পেতেই হবে, শনিদেব আপনাকে দেবেই, এটা থেকে আপনি বাঁচতে পারবেন না। তাই সবসময় আমরা যেটা বলি, আপনি সৎভাবে সঠিক পথে চলুন, আপনার কিন্তু খুব ভালো হবে। তো যাই হোক, জ্যোতিষশাস্ত্রে শনিদেবের এই ন্যায় বিচারক বা কর্মফলদাতা গ্রহ বলা হয়। এর কারণে কিন্তু প্রাপ্ত ফল নির্ভর করে কর্মের ফলের উপরই। কিন্তু কর্মফল অনুযায়ী শনিদেব সাড়ে সাতি, কণ্টক শনি, অর্ধকণ্টক শনি এবং শনির দশা চলাকালে শুভ অশুভ বিভিন্ন ফল দিয়ে থাকে। শনি গ্রহের এই রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে কোনো কোনো রাশির সাড়ে সাতি শেষ হবে, আবার কোনো কোনো রাশির সাড়ে সাতি শুরু হবে। তো সেখান থেকে শনি গ্রহের রাশি পরিবর্তনে কিন্তু আমি বলবো সাধারণত তিনটি পর্যায়ে বিভক্ত। শনির সাড়ে সাতিটা কিন্তু তিনটি পর্যায়ে বিভক্ত হয়। প্রথম পর্যায়ে অর্থাৎ প্রথম আড়াই বছর শনির রাশির শনি রাশির দ্বাদশ অবস্থান করে। দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ শনি সাড়ে সাতি শুরু শুরুর আড়াই বছর পর থেকে পাঁচ বছর সময়কালকে ধরা হয়। এই সময় শনি চন্দ্র রাশিতে অবস্থান করে। তৃতীয় পর্যায়ে অর্থাৎ শনির শুরুর পাঁচ বছর পর থেকে সাড়ে সাত বছর সময়কাল পর্যন্ত সময়কে বলা হয় তৃতীয় পর্যায়। এই সময় শনি চন্দ্র রাশির দ্বিতীয় কিন্তু অবস্থান করে। তো আবার সেই একই ডেট আমি বলবো, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ ভারতীয় সময় নটা পঁয়তাল্লিশ মিনিটে শনি রাশির পরিবর্তন করে মীন রাশিতে গমন করবে, যার ফলে কারোর জীবনে সাড়ে সাতি শুরু হবে, কারোর জীবনে সাড়ে সাতি শেষ হবে, আবার কারোর বিভিন্ন পর্যায়ে থেকে যাবে। তো শনির গ্রহের এই রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু চারটি রাশির আমি কথা বলবো।
মেষ রাশি কিন্তু সাড়ে সাতি শুরু হবে এবং মকর রাশি সাড়ে সাতি শেষ হবে। সাড়ে সাতির প্রথম পর্যায়ে শেষ হয়ে দ্বিতীয় পর্যায়ে শুরু হয়ে যাবে মীন রাশির। কুম্ভ রাশির সাড়ে সাতি দ্বিতীয় পর্যায়ে শেষ হয়ে তৃতীয় পর্যায়ে শুরু হবে। অর্থাৎ এই কুম্ভ রাশির জন্য কিন্তু কিন্তু খুব ভালো সময় এটা। মীন রাশির সাড়ে সাতি দ্বিতীয় পর্যায় এবং কুম্ভ রাশির সাড়ে সাতি শেষ হবে দু হাজার সাতাশ সালের জুন মাসের দু তারিখে। আবার তেসরা জুন দু হাজার সাতাশে শনি রাশি পরিবর্তন করবে। তো সেক্ষেত্রে এই রাশিগুলোর কিন্তু দু হাজার পঁচিশে মোটামুটি এফেক্ট থাকছে। তাহলে মেষ রাশির কিন্তু শনি সাড়ে সাতি শুরু হচ্ছে, মকর রাশি শেষ হয়ে যাচ্ছে। আবার সাড়ে সাতি প্রথম পর্যায়ে শেষ হয়ে দ্বিতীয় পর্যায়ে শুরু হবে মীন রাশির। অর্থাৎ এই সময়টা একটু ঠিকঠাকভাবে চলুন, আপনি কিন্তু ভালো ফল পাবেন এবং তার পরবর্তী সময়টা তো আপনার দারুণ সময়। তৃতীয় পর্যায়ে হচ্ছে দারুণ সময়, কারণ ওই সময়টা আপনাকে শনিদেব আপনাকে সব কিছু শাস্তি, সব কিছু ভুল ভ্রান্তি সব কিছু ঠিক করে দিয়ে আপনাকে বেরিয়ে যাবে। তৃতীয় পর্যায়ে ফেলে আপনাকে সব কিছুতে একদম সুন্দরভাবে সাজিয়ে দিয়ে বেরিয়ে যাবে। কিন্তু সেই সুযোগটা কিন্তু আপনাকে নিতে হবে। এর ডিটেলস ভিডিও কিন্তু আমি বললাম, আমি করে রেখেছি, আপনারা হয়তো অনেকেই শুনেছেন, অনেকেই শোনেননি, তাই অবশ্যই আমি অনুরোধ করব শুনে নিন ভিডিওগুলি, তাতে জানতে পারবেন কবে কি আসছে না আসছে। প্রতিটা শনির ভিডিও শুনুন বা অন্যান্য ভিডিও নিশ্চয়ই শুনবেন। দু হাজার পঁচিশ নিয়ে একাধিক ভিডিও করা আছে, সেগুলো দেখুন। শর্টসের মধ্যেও কিন্তু একাধিকভাবে দু হাজার পঁচিশকে আমি এদিক মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি আলোচনা করছি, অনেক অলরেডি করা হয়ে গেছে, এখনও করছি, সেগুলো অবশ্যই দেখুন। প্রতিটা রাশির আমি বলবো যে এই ভিডিওগুলো দেখা উচিত, অনেক কিছু জানতে পারবেন। তো শনিদেবের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, সাড়ে সাতি এবং কণ্টক শনি, অর্ধকণ্টক, এটা যে আলোচনা করলাম কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে কিন্তু জানাবেন। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে, কারণ এই ভিডিওটা কিন্তু সবার জন্য। হতে পারে এখানে কয়েকটা রাশি নিয়ে আলোচনা হয়েছে, মানে আলোচনা মানে তাদের রাশিগুলোর নাম নেওয়া হয়েছে, কিন্তু এটা কিন্তু সবার জন্যই কিন্তু প্রযোজ্য। তাই অবশ্যই ভিডিওটা সবার সাথে অনেক অনেক শেয়ার করে দিন, যাতে তাদের একটু ভালো হয় আপনার হাত ধরে। আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানান যদি আপনার কোনো প্রশ্ন থাকে, আপনার যদি কিছু জানার থাকে, আমি নিশ্চয়ই তার উত্তর দেবো কমেন্টের মাধ্যমে বা অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তার উত্তর দিয়ে দেবো। এই যে ভিডিওটা আজকে আমি করলাম, এখানে কিন্তু অনেকের আমি প্রশ্ন পেয়েই কিন্তু এই ভিডিওটা করেছি যে শনিতে কখন কি হবে না হবে। অনেকেই প্রশ্ন করছেন ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা ইউটিউবেও, তো সেই প্রশ্নের উত্তরগুলো দিতেই কিন্তু আমি ভিডিওটা করলাম। তো অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, তাহলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। আর শনি কিন্তু আলটিমেটাম, তাই অবশ্যই সঙ্গে থাকুন।